যদি একটু আলো আসতো।
দেশের সঙ্গীতাঙ্গনের দুই পরিচিত নাম প্রিন্স মাহমুদ ও হাবিব ওয়াহিদ। তাদের নাম জড়িয়ে আছে অনেক জনপ্রিয় গানের সঙ্গে। এই প্রথমবার কোনো গানে একসঙ্গে পাওয়া গেল তাদের।
আমার সাথেই বলো কেন এমন হয়।
রোজার ঈদে মুক্তি পাওয়া জংলি সিনেমায় প্রিন্স মাহমুদের লেখা, সুর ও সঙ্গীতায়োজনে একটি গানে কণ্ঠ দিয়েছেন হাবিব ওয়াহিদ। ইউটিউবে প্রকাশের পর থেকে প্রশংসিত হচ্ছে ‘যদি আলো আসত’ শিরোনামের গানটি। গানটি নিয়ে প্রিন্স মাহমুদ বলেন, এটি হাবিবের জন্য করা আমার প্রথম গান। মেলোডিয়াস একটা গান, খুব সারল্যপূর্ণ কথা দিয়ে সাজানোর চেষ্টা করেছি, সঙ্গে কাব্যও আছে। গানটি একবার শুনলে যেন আবার শুনতে ইচ্ছা হয়। সবচেয়ে বড় কথা, গানটি সবাই পছন্দ করছে। হাবিবের গায়কির প্রশংসা করে প্রিন্স মাহমুদ বলেন, শুরু থেকেই চেয়েছিলাম মানুষকে মায়ায় জড়িয়ে ফেলতে। হাবিবের গায়কিটা এত সুন্দর, মানুষ সত্যিই গানটির মায়ায় পড়ে গেছে। জংলিতে মোট ৪টি গান তৈরি করেছেন প্রিন্স। জনম জনম গান গেয়েছেন তাহসান খান ও আতিয়া আনিশা, ও বন্ধু গো শোনো গেয়েছেন ইমরান মাহমুদুল ও কণা। এছাড়া মায়া পাখি গানটিতে কণ্ঠ দিয়েছেন মাহতিম সাকিব। গানের মতো জংলি সিনেমাটিও দর্শকের মাঝে সাড়া ফেলেছে। প্রথম দিকে হল ও শোয়ের সংখ্যা কম পেলেও দ্বিতীয় সপ্তাহে তা দ্বিগুণ বেড়েছে। এতে সিয়াম আহমেদের সঙ্গে আরও অভিনয় করেছেন শবনম বুবলি, প্রার্থনা ফারদিন দিঘি, শহীদুজ্জামান সেলিম সহ অনেকেই।